হ্যালো বন্ধুরা, আবার আমি আপনাদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিও এনেছি। আজ আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো একজন ব্যক্তির একাধিক বা ডবল প্যান কার্ড। অনেক সময় দেখা যায় যে একই ব্যক্তির দুটি প্যান কার্ড আছে, একটি আধার লিঙ্কড এবং অন্যটি নন আধার লিঙ্কড। এরকম হওয়ার পিছনে বিভিন্ন কারণ থাকতে পারে। অনেক সময় পুরনো প্যান কার্ডটির নামের বানান বা জন্ম তারিখ সংশোধন করতে গিয়ে ভুল করে নতুন অ্যাপ্লিকেশান হয়ে যায়, ফলে নতুন প্যান কার্ডটি আধার লিঙ্কডভাবে তৈরি হয়ে যায় এবং পুরনো প্যান কার্ডটি ত্রুটিযুক্ত এবং নন আধার লিঙ্কড হয়ে থেকে যায়। কিন্তু আয়কর দপ্তরের নিয়ম অনুযায়ী একই ব্যক্তির দুটি প্যান কার্ড রাখা যায় না, এটা আইনত বিরুদ্ধ। এর ভুল ব্যবহার হলে প্রায় 10,000 টাকা জরিমানাও হতে পারে। সেই জন্য যত দ্রুত সম্ভব একটি প্যান card Surrender বা ডিলিট করতে হয়। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে জানাবো কিভাবে সঠিক নিয়ম এবং পদ্ধতি মেনে অতিরিক্ত প্যান কার্ডটি ডিলিট করা যায়। বন্ধুরা, একটা কথা ভালোভাবে জেনে নিন যে এই ক্যান্সেলেশন বা ডিলিশনের জন্য কোনো অনলাইন পদ্ধতি নেই। তাই আপনারা যদি ইউটিউব ভিডিও দেখে অনলাইন পদ্ধতিতে প্যান কার্ড ডিলিট করতে যান, তাহলে সম্পূর্ণভাবে তা ব্যর্থ হবেন এবং আপনাদের সময় ও পরিশ্রম বৃথা যাবে। আমি নিজের অভিজ্ঞতায় আজকে এর সম্পূর্ণ প্রক্রিয়া আপনাদের কাছে শেয়ার করব, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখুন। এবং আমার চ্যানেলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। যে সমস্ত ব্যক্তির ডবল প্যান কার্ড আছে এবং একটি প্যান কার্ডকে ডিলিট করতে চান, তাহলে প্রথমে আপনাদের incometax.gov.in এই ওয়েবসাইটটিতে যেতে হবে। তারপর নো your AO বলে যে অপশানটি পাবেন তাতে ক্লিক করতে হবে। এরপর আপনাদের যে প্যান কার্ডটি ডিলিট করতে চান সেই প্যান কার্ডের নম্বর ও মোবাইল নম্বর দিয়ে সাবমিট করতে হবে। তারপর আপনি নিজের প্যান কার্ডের ওয়ার্ড নম্বর এবং জুরিসডিকশান অ্যাড্রেস দেখে নিতে পারবেন। এরপর এই জুরিসডিকশানের ঠিকানাটি নোট করে নেবেন। তারপর দুটো প্যান কার্ড এবং আধার কার্ড নিয়ে ওই ঠিকানায় সোম থেকে শুক্রবারের মধ্যে ওই ঠিকানার অফিসে ভিজিট করতে হবে। ওখানে গিয়ে নির্দিষ্ট অফিসারকে নিজের সমস্যা খুলে বলতে হবে। উনি 4টি বিশেষ ফর্ম দেবেন, সেগুলি ফিল আপ করে তার সঙ্গে আধার কার্ড এবং দুটি প্যান কার্ডের জেরক্স কপি অ্যাটাচ করে আবারও অন্য একদিন এসে ফর্মগুলো জমা করতে হবে।
জমা করার প্রায় 1.5 মাসের মধ্যে আপনার প্যান কার্ডটি ইনকাম ট্যাক্স কর্তৃপক্ষ দ্বারা বাতিল করে দেবে। তবে এর জন্য সমস্ত ডকুমেন্টগুলো সঠিক এবং পুরনো যে প্যান কার্ড আছে যেটি বাতিল করতে চাইছেন সেই প্যান কার্ডে যেন কোনো লোন বা কোনো আউটস্ট্যান্ডিং অ্যামাউন্ট না থাকে সেদিকে নজর রাখতে হবে। যে 4টি ফর্ম সাধারণত জমা করতে হয় সেগুলি আপনাদের জানাচ্ছি। প্রথমে যে ফর্মটি লাগে সেটি হলো একটি নোটারি দ্বারা জারি করা একটি কোর্ট পেপার, তাতে ইনডেমনিটি বন্ড দিয়ে সমস্ত বয়ান লেখা থাকতে হবে। এই বয়ানের জন্য ওরা একটি স্যাম্পেল পেপার দিয়ে দেবে। দ্বিতীয়ত যে ফর্মটি লাগে সেটি হলো প্যান কার্ড অ্যাক্টিভ এবং ডিঅ্যাক্টিভের জন্য একটি বিশেষ ফর্ম। এই ফর্মটিতে সমস্ত কলাম সঠিকভাবে ফিল আপ করতে হবে। তৃতীয়ত যে ফর্মটি লাগে সেটি হলো আইটিও ওয়ার্ড ট্রান্সফার সংক্রান্ত ফর্ম। এখানে প্যান কার্ডের ওয়ার্ড চেঞ্জ সংক্রান্ত বিবরণ দিতে হয়। শেষ যে ফর্মটি লাগে সেটি হলো আইটিও ওয়ার্ডকে উদ্দেশ্য করে লেখা যে কিভাবে ভুলবশত ডুপ্লিকেট প্যান কার্ডটি তৈরি হয়েছিল এবং আপনি একটি প্যান কার্ডকে ডিলিট করতে চাইছেন সেই সংক্রান্ত একটি ফর্ম। প্রত্যেকটি ফর্মে প্যান হোল্ডারকে অবশ্যই সই করতে হবে এবং যেদিনকে ফর্ম জমা দিতে যাবেন সেদিনকে অবশ্যই যে প্যান কার্ডটি ডিলিট করতে চাইছেন সেটি অরিজিনাল হার্ড কপি অফিসে জমা দিয়ে দিতে হবে। জমা দেওয়া হয়ে গেলে ওরা আপনারই সমস্ত ডকুমেন্টের একটা সেট বানিয়ে তাতে রিসিভ করে একটা ট্যাগ লাগিয়ে দেবে। তারপর মাসখানেক পরে একবার খোঁজ নিয়ে দেখে নেবেন যে প্যান কার্ডটা ডিলিট হলো কি না। অতএব এই হলো ডবল প্যান কার্ড ডিলিট করার সঠিক আর বাস্তব নিয়ম। আপনাদের যদি কারো এরকম সমস্যা থাকে তাহলে অবশ্যই এই প্রসেস ফলো করতে পারেন এবং আমাকে কমেন্ট করে জানাতে পারেন যদি কোনো কিছু প্রশ্ন থাকে। অতএব আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।